হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল টপিক হচ্ছে পেঁয়াজ। আমি যেখানে অবস্থান করছি এটা হচ্ছে ফরিদপুর জেলার মধুখালী থানার অন্তর্গত ব্রাহ্মণকান্দা। আমি এখানে অবস্থান করছি। আমার সামনে দেখতেছেন একটা পেঁয়াজের জমি। এই পেঁয়াজের বয়স ষাট দিন প্লাস। পেঁয়াজটা কিন্তু অলরেডি নামতেছে, আর তিরিশ দিন পরে এই পেঁয়াজটা উত্তোলন করা যাবে। অতএব আজকে জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের দশই ফেব্রুয়ারি কিন্তু এই পেঁয়াজটা পুরোপুরি উত্তোলন করা যাবে, একশো পার্সেন্ট উত্তোলন করা যাবে। এই পেঁয়াজটা কিন্তু এখন নামতেছে, একদম পুরো দমে নামতেছে। আর এত সুন্দর গ্রোথ গাছের, আপনাদের দেখাই কি পরিমাণ যে মোটা এবং কি পরিমাণ যে ঢক। দেখেন প্রত্যেকটা পেঁয়াজ কত সুন্দর হাইট, আমার হাঁটু সমান প্রায় হবে হাইট, এবং পেঁয়াজের গঠন অসাধারণ, দেখার মতো পেঁয়াজ, মাশাআল্লাহ। এটা দেখানোর জন্য আমি আসছি। আসলে এই পেঁয়াজগুলো কিন্তু অনেক আগে কিন্তু লাগানো হয়েছিল, কাতি কাতি মাসে পেঁয়াজ রোপণ করেছিল। আপনাদের একটু ছোট ছোট কিছু গাছ দেখাই আমি। এই দেখেন গাছ, এই গাছের কোয়ালিটি অসাধারণ, কোনো রোগ নাই, খুব সুন্দর। গাছগুলো আপনাদের একটু দেখাই, মাশাআল্লাহ। গাছগুলো কত স্ট্রেট সোজা এবং এত সুন্দর ঢক এই পেঁয়াজের, দেখার মতন। এক কথায় যদি বলি অসাধারণ। এবং আমরা আশা করতেছি এই পেঁয়াজটা সব থেকে বেশি ফলবান পেঁয়াজ হবে। পেঁয়াজটা কিন্তু ঘন লাগায় না, পাতলা পাতলা কিন্তু পেঁয়াজটা রোপণ করা। দেখেন পাতলা পাতলা কিন্তু এই পেঁয়াজটা রোপণ করা। আর যতটুকু মনে হয় এটা হচ্ছে লালতীর হাইব্রিড, আমার যতটুকু মনে হয়। দেখেন সব জমি কিন্তু এক একভাবেই একভাবে। এই সাইডে কিছু জমি আছে, তাদের পেঁয়াজও কিন্তু একভাবেই। সবার কিন্তু অ্যাডভান্স পেঁয়াজ কিন্তু রোপণ করে, এরা কিন্তু নামিতে কোনো পেঁয়াজ লাগায় না, সবাই কিন্তু হাইব্রিড করে পেঁয়াজ লাগায়। প্রতিটা গাছ দেখার মতো গাছ, যাকে বলে অসাধারণ। প্রতিটা গাছ দেখার মতন, কিন্তু সারা হয় নাই, খাটো খাটো।
দেওয়া যায়
প্রত্যেকটা গাছ কিন্তু একশোটা গাছ থাকলে একশোটা গাছ কিন্তু একশোটা গাছের মধ্যে কিন্তু নিরানব্বইটা গাছ কিংবা পঁচানব্বইটা গাছ একভাবের,
নিতেছে।
পঁচানব্বইটা গাছ কিন্তু একভাবে। দেখেন পেঁয়াজগুলো কিন্তু অলরেডি চলে আসছে। এবং গাছের গাছের দেখেন যে গাছটা কত মোটা। এই দেখেন, এই যে আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি, গাছে কিন্তু পেঁয়াজ চলে আসছে এবং গাছটা কত সুন্দর মোটা, খাটো কিন্তু গাছটা, যার কারণে কিন্তু দ্রুততম পেঁয়াজটা নেমে যাবে। আমি আসলাম। তো দর্শক, আমি প্রতিনিয়তই কিন্তু কৃষিকাজে বিভিন্ন সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের সাথে আলাপ করে থাকি। দেখেন এই যে পেঁয়াজ, পেঁয়াজ কিন্তু কত বড় হয়ে গেছে, এখনও কিন্তু নামা শুরু করছে। দেখেন গাছটা কিন্তু ছোট, কিন্তু পেঁয়াজ কত বড় পেঁয়াজ কিন্তু গুদে চলে আসছে। এই হচ্ছে কোয়ালিটি আপনাদের দেখানোর জন্য আসলাম। তো দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।